উখিয়া বাজারে আগুন, আগুনের তীব্রতা কিন্তু বেশি। ফায়ার সার্ভিস আসছে। হ্যাঁ না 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 আগুনের তীব্রতা কিন্তু বেশি। আপনারা দেখতে পাচ্ছেন উখিয়া বাজারে আপনার ওই বিজয় মার্কেট, এখানে আগুন, আগুনের তীব্রতা কিন্তু বেশি। ফায়ার সার্ভিস এখনো আসেনি, আসতেছে। ফায়ার সার্ভিস কথা বলেছে, ফায়ার সার্ভিস। দোকান কিন্তু পড়ে যাচ্ছে, অনেক দোকান পড়ে যাচ্ছে। এই সরে যাও, সরে যাও তোমরা। এখানে কিন্তু উখিয়া বাজারে আগুন লেগেছে। হুমকি এসছে, হুমকি এসছে ফায়ার সার্ভিস। আগুনের তীব্রতা কিন্তু বেশি। আমি দেখানোর চেষ্টা করছি। এখানে বাতাসও রয়েছে কিন্তু, আগুন কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তেছে।
আগুনের তীব্রতা কিন্তু প্রবল। হ্যাঁ, আগুনের তীব্রতা বেশি, হ্যাঁ আগুনের তীব্রতা বেশি। উখিয়া বাজারে আগুন, উখিয়া বাজারে আগুন লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মালগুলো সরিয়ে ফেলতেছে যে যা পারে, কিন্তু আগুনের তীব্রতা বেশি।
যে যা পারে মাল সরিয়ে দিচ্ছে। আগুন হতো নাকি বলে? আগুন কি হতো নাকি বলে? হ্যাঁ, কি হতো নাকি বলে? হতো ফায়ার সার্ভিস এসে ওপাশে আগুন লিভাচ্ছে, সেজন্য আপনার কি ফায়ার সার্ভিস আগুন লাগাচ্ছে সেজন্য আমিও দেখাতে পারতেছি না, কাছে গিয়ে দেখাতে পারতেছি না, আমার দূরত্ব বজায় রেখে আমি উপরে গিয়ে দেখাতে পারি কিনা দেখি আপনাদেরকে। কারণ এখানে এখানে মানুষে মাল সরাচ্ছে, এগুলো সুযোগ দিতে হচ্ছে তাদেরকে, কারণ মালামাল সরিয়ে ফেলতেছে তারা। আমি উপরে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব, তারা সাথে থাকুন, আমি দেখি, আপনারা সাথে থাকুন, আমি উপরে দিয়ে দেখানোর চেষ্টা করতেছি আগুনের আপনার কি অবস্থা। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে আগুনের তীব্রতা কিন্তু এখনো রয়েছে। ফায়ার সার্ভিস এসেছে। ফায়ার সার্ভিস আসার আগে যেগুলো অনেক দোকান পড়ে গেছে, ওখানে মানুষ ছিল কিনা এখনো জানা যায়নি, অনেকেই বলতেছে মানুষজন ছিল। ফায়ার সার্ভিস এসেছে, তারা আগুন নেভানোর চেষ্টা করতেছে। ওদিক ওদিকে আমি যেতে পারতেছি না ফায়ার সার্ভিস দেখানোর জন্য। ওদিকে নেপাল তার আগুন নেভাচ্ছে বলে জানা গেছে তারা। এদিকে কিন্তু আগুন রয়ে গেছে একটু একটু।
এখানে কাপড় চোপড় এখনো রয়ে গেছে অনেক, পানি দেওয়ার চেষ্টা করতেছে অনেক উপর থেকে। আমি কিন্তু উপরে চলে এসেছি, উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দোতলায় এসেছি। উখিয়া বাজারে আগুন লেগেছে। আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে এখনো জানা যায়নি, মানুষজন ছিল কিনা তাও জানা যায়নি। অনেকে বলা বলি করতেছে মানুষজন ছিল ওখানে, মানুষজন ছিল, তারা আহত হয়েছে কি তাদের কি অবস্থা এখনো জানা যায়নি। আর এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিস কিন্তু কাজ করে যাচ্ছে, তারা ওদিক দিয়ে কাজ করতেছে, কিন্তু আগুন এখনো এদিক দিয়ে জ্বলতেছে, চলমান রয়েছে। উখিয়া বাজারে আগুন লেগেছে। উখিয়া বাজার, এটা সদর বাজার, উখিয়া উখিয়া সদর দারগা বাজার। আমি লাইভে রয়েছি উখিয়া সদর দারগা বাজার থেকে। এখানে আগুন নেভানোর কাজ করতেছে অনেকেই, ফায়ার সার্ভিসের সাথে সাথে স্থানীয়রাও চেষ্টা করে যাচ্ছে তারা আগুন নেভানে নেভানোর জন্য, আগুন নিয়ন্ত্রণ আনার জন্য। কিন্তু ইতিমধ্যে বেশ কিছু দোকানপাট পুড়ে আগুনের গ্রাসে নিঃস্ব হয়ে গেছে। এটা কিন্তু উখিয়া সদর বাজার, উখিয়া দারগা বাজার। এখানে যেটা আপনার ওই মধ্যখানে মুরগির বাজার রুট আছে, যেটা বিজয় মার্কেট আছে, সেই রোডে আগুন লেগেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আগুনের কি অবস্থা। এখন কিন্তু পুরোপুরি না আগুন নিয়ন্ত্রণে না আসলেও ফায়ার সার্ভিসের চেষ্টায় আগুন কিন্তু অনেকটা কমে এসেছে দেখা যাচ্ছে।
ভাই, আমি মোবাইল নিয়ে না দেখালে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে? আর আগুনের যদি সূত্রপাতটা বা আপনাদেরকে না দেখাই সাংবাদিক হিসাবে আমি দায়িত্ব কতটুকু পালন করলাম। যারা আগুনের নেভানোর কাজে অনেকেই রয়েছেন, আপনারা দেখতেছেন এখানে আমার কাজে আমি রয়েছি। না, এটা সবাইকে বলা না, একজন লিখেছে আমি পানি দিচ্ছি না কেন। আগুন অনেকটা নিয়ন্ত্রণে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কাছে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব কাছে যাচ্ছি। আগুন অনেকটা নিয়ন্ত্রণে, কিছুটা আগুন রয়েছে এখনো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকেই কাজ করতেছে, ফায়ার সার্ভিস ওদিকে কাজ করতেছে। আমি ফায়ার সার্ভিস দেখানো দেখাতে পারতেছি না, ফায়ার সার্ভিস ওদিকে রয়েছে, ফায়ার সার্ভিসে তারা কাজ করতেছে ওদিকে। এদিকে যতটুকু সম্ভব স্থানীয়রা তারা পানি দিচ্ছে, আগুন নেভানোর কাজে রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক অনেকেই আগুন নেভানোর কাজে রয়েছে। বালু ফানো বালু ফানি মা দুনিয়া মধ্যে হ বালু ফানি দুনিয়া মধ্যে হমতি ফায়ার সার্ভিস নই তাজো ফায়ার সার্ভিস I কিন্তু ফায়ার সার্ভিস তো বলতে তো জানবে কি ও পাশে ও পাশে বেগিন এসে ওই দাদা ফায়ার সার্ভিস পানি এতে ফায়ার সার্ভিস পানি নয়। আমি কাছে এসেছি, একদম কাছে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। ফায়ার সার্ভিসের চেষ্টায় অনেকটা আগুন নিয়ন্ত্রণে। এখানে অনেকেই কাজ করতেছে, বাজার কমিটির অনেকেই রয়েছে এখানে। আগুন নিয়ন্ত্রণে বলা যায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর অনেক ক্ষতি হয়ে গেছে ব্যবসায়ীদের। এখন কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে বলা যায়। কিছুটা আগুন এখনো যদিও জ্বলতেছে। ফায়ার সার্ভিস কিন্তু ওদিকে চলে আসছে।
ওদিকে যে দোকানগুলো ছিল অনেক দোকান পড়ে গেছে, আসে ডায়ে বাঁয়ে যে দোকানগুলো ছিল অনেক দোকান পড়ে গেছে, অনেক পুরা চিহ্ন, অনেক মালামাল, অনেক ক্ষয়ক্ষতি হলো ব্যবসায়ীদের। এখানে আগুন লাগার কথা শুনে সরোয়ার জাহান চৌধুরী এসেছেন, উপজেলা বিএনপির সভাপতি সরোয়ার জাহান চৌধুরী এসেছেন, এখানে কথা বলতেছেন। তিনি ব্যবসায়ীদের সাথে থাকার জন্য চলে এসেছেন। আগুন লাগার খবর শুনে উপজেলা বিএনপির সভাপতি সরোয়ার জাহান চৌধুরী ছুটে এসেছেন উখিয়া বাজারে। আগুন আলহামদুলিল্লাহ আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। ফায়ার সার্ভিস এবং স্থানীয়দের চেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে বলা যায়, কারণ কিছুটা আগুন এখন জ্বললেও তা ছড়ানোর কোনো আল্লাহর রহমতের সুযোগ নাই।
এটা বেগানো ফেলা হচ্ছে আগুন যাতে না ছড়ায়, এদিকে ছড়িয়ে না আসতে পারে।